বিশেষ করে মিলাদ কিয়াম সম্পর্কে যেহেতু প্রশ্নটা আইছে, আপনি প্রশ্ন করছেন আর উনি যে কুমন্তব্যটা করছেন মিলাদ নিয়ে, আর আমি যতক্ষণ আমি পুরা ভিডিওটা আমি শুনছি, মিলাদ কিয়াম দাড়ি নাই, সুদকুর মদকুর গঞ্জুরি সালামদের হেয়া নবীরে দেখিলেই তো নি খবিস, এরকম একটা মন্তব্য। ও বিষয়টা নিয়ে আমি মাততাম স্যার যে মিলাদ কিয়াম, মিলাদটা হইল গিয়া সুন্নত, কিয়াম করা হইল গিয়া মুস্তাহাব, না করলে গুনাহ নাই। আমরা কিয়াম করারে ফরজ কই না, ওয়াজিবও কই না, সুন্নতে মুআক্কাদাও কইছি না কোনোদিন, বা সুন্নতে গয়র মুআক্কাদাও কইছি না। এটা মুস্তাহাব, সওয়াবের কাম, আল্লাহর হাবিবর মহব্বতে ইশকে আমরা করিয়া থাকি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ করিয়া থাকেন, আমরা করি এটা, আমরা তৃপ্তিও পাই, রাসূলুল্লাহর মহব্বতে পড়িলে আমরা তৃপ্তিও পাই। তো এই জায়গার মধ্যে যদি কোনো মধুরি হয়, গাঞ্জুরি হয়, বা কোনো সুদকুর ঘুষখোর দাড়ি খাটরা, আর দেখো মুসলমানের সবচেয়ে বড় তো ইবাদত হইল গিয়ে নামাজ, নামাজ হইল গিয়ে ফরজ। এখন যদি কোনো ব্যক্তি মদ খায়, গাঞ্জা খায়, আর সেদিন মসজিদের মধ্যে নামাজ পড়াতায়, তারে আমি কইতাম তুমি মধুর ইচ্ছুন খেনে নামাজ আইলে তোর কথা আল্লাহ শুনবানি, তুই শ্রদ্ধা করিয়া করতে কিতা, এটা তো করার আমার অধিকার নাই। কারণ আল্লাহর ইবাদত করতো বন্দা, যে কোনো বন্দা আল্লাহর ইবাদত করতে পারে, তারে আমি ইবাদত থেকে বাধা দিতে পারতো না। হ্যাঁ, আমি ওখান কইতাম পারবো যে তুমি মদ খাও, আমি মদ খাওয়া শরীয়তে হারাম, গাঞ্জা খাও গাঞ্জা খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, এটা শাস্তি আছে, ওটা অভ্যাস ছাড়ো। আমি এটা নিয়ে আমি হিকমতান বালা সুন্দর করে তারে বুঝাইতাম পারি, নসিহত করি, হয়তো এক সময় আমি যদি সুন্দর ভাষা তারে বুঝাই, এক সময় বুঝি লইতে পারে আর হেদায়েত হয়ে দিতে পারে আমার মাতরের কারণে। যেদিন আমি তারে এখন দিন দামকাইয়া কুদাইয়া মধুরি গাঞ্জুরি খাইয়া ফাদাইয়া দিলাই, তাইলে কোনোদিন এরকম মানুষ সোজা রাস্তা তাইব নি। আর আল্লাহ কোরআনের মধ্যে তো কইছে বলে মানুষের তুমি হিকমত দ্বারা সুন্দর ভাষায় হিকমতের সহিত মানুষের দাওয়াত দে, জিরিক দিয়া দমক দিয়া ইসলাম প্রচার হইছে না। ইসলাম নরম ভাষায়, ইসলাম মানবতা হইছে গিয়া, ইসলামের ফেলিছে গিয়া মানুষের ভাষা দিয়া, আপনার ভাষা দিয়া আপনি ইসলামের দাওয়াত দিতা, আপনি এরা দমক দিয়া দিলে ইসলাম প্রচার হয় না। আমি একটা ঘটনা আপনার সামান্য কই, বাগদাদের মধ্যে বিশ্ব হাফি রহমতুল্লাহ আলাইহি মশহুর একজন আল্লাহর ওলি আসলা। তান ঘটনা, তাই সর্বপ্রথম আসলা ওলি নাই, সর্বপ্রথম তাই একজন মধুরি আসলা, আর মদর ব্যবসাও করতা তান, কয়েকটা তানোর দোকান আসলো মদর। কিন্তু মদ খাওয়া অবস্থায়, মদর নেশা অবস্থায় রাস্তা বাই আটিয়া যখন যাইতরা, যাবার সময় একটা কাগজের টুকরা পাইছেন, আর ও কাগজের টুকরা ওখান তাই তুলিয়ে এনে ঘরের মধ্যে এনে আতর উতর লাগাইয়া ওখানে চুমা খাইয়া উফরে এটা গাত লকটাইয়া রাখছেন। জাস্ট ও তানোর আমল, মদ খাওয়া অবস্থায় এক নেশাকুর অবস্থায় আসলা তাই।
পরের দিন ও বাগদাদর শহরের আবদাল একজন তানরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খাবার মধ্যে খাব দেখাইতরা, স্বপ্নের মধ্যে কইতরা, ও আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, তুমি যাও অমুক জায়গার মধ্যে গিয়া পাইবা আমার বিশ্বে হাফি আছেন, ও বিশ্বে হাফিরে গিয়া কইও তান তানোর নাম এখান আল্লাহর ওলির লিস্টের মধ্যে লেখা হয়ে গেছে। ঘুম থেকে উঠিয়া কয় নিতা কিতা, এই আবদালে কয় নিতা এখন কি দেশের মধ্যে সবচেয়ে বড় একজন মধুরি যে মদর ব্যবসাও করে, আবার তার ওলি হে আল্লাহর ওলির লিস্টে নাম লেখা হয়ে গেছে তার নাম, আর তারে গিয়ে আমি খোঁজখবরি দিতাম, তার দরবারও হইতাম কিলা, কারণ অত বড় মধুরি আমার মানতে দেখলে আমার কিতা কইবা। একদিন গেল, দুই দিন গেল, তানকে কই না। তিন নম্বর দিন আল্লাহর, দুই নম্বর দিন আল্লাহর হাবিবে আবার আইয়া কইছেন। তিন নম্বর দিন আবার কওয়ার পরে যখন তাইন যাইতরা না, আল্লাহর হাবিবে কইলা, দুদিন গিয়ে তুমি বিশ্বে হাফিরে গিয়ে আল্লাহর ওলির লিস্টে নাম লেখা হয়ে গেছে, এখান তুমি জানাও না, যদি খবর দাও না দিন খোঁজখবরি, তাহলে তোমার নাম আল্লাহর ওলির লিস্ট থেকে কাটা হয়ে যাব। মজবুরান আল্লাহর ওলি আবদাল লগে লগে বিশ্বে হাফির দরবারে গেলা, গিয়া কইলা, ডাক দিছেন দরবারের মধ্যে গিয়া কইলা, যাওছেন বিশ্বে হাফিরে কইয়া উমুকের ওলি আবদাল আইছি, আমি আমি আল্লাহর ওলি আবদাল আইছি, ওলি এনার নাম আমার জানা নাই। তো যখন গিয়া খানোর কাছে খবর গেছে এক আল্লাহর ওলি তান দরবারও আইছেন, দৌড়াইয়া জুতা উতা ফালাইয়া বারইয়া আইছেন। আইয়া কইন আপনি কিতাব আইয়া উঠ কইন, ও আল্লাহর ওলি, কিতা আল্লাহর পক্ষ থেকে কোনো জাত মুসিবত উসিবত আমার কাছে আইছে না কিতা, আপনি অত জলদি আমার কাছে আইলা, আমারে কইলে তো আমি গিয়ে হাজির হয়ে গেলাম। বলে আমার খুশখবরি দেবো হইছে, আল্লাহর হাবিব তোমার নাম আল্লাহর ওলির লিস্টের মধ্যে লেখা হয়ে গেছে। বিশরে হাবি লগে লগে কইলে একজন আল্লাহর ওলিয়ে যেহেতু আমার ইয়া কইতরা, আমি আল্লাহর ওলি আমার লিস্ট নাম লেখা হয়েছে। লগে লগে মদর সব ব্যবসা বন্ধ করছেন, সব মদ ফালাইয়া মদ খাবার ত্যাগ করিয়া তওবা করিয়া আল্লাহর ওলি বনি গেছেন বিশরে হাবি। আমল কিতা আসলো বলে মদুর মদ খাওয়া অবস্থা নেশাগ্রস্ত অবস্থায় আল্লাহর নামর একটু কাগজের টুকরার মধ্যে আল্লাহর নাম লেখা আসলো, ও নামর ইজ্জতে। তা আমি এখন দেখো কাছেন একজন মধুর দিন আল্লাহর কুদরতি কদম আইয়া সজদা দিলাই, আর আমি দিন তারা বাধা দেই, আর ও অবস্থা দিন তার দিল থেকে হকিকতন দিন আল্লাহ কবুল করিলা। এটা কবুলের মালিক আল্লাহ, কোন সময় খার ইবাদত কোন সময় কবুল করবে এখান তো করার কথা না। তার আমল যেটা আছে, যদি হে মদ খায়, হে হারাম কাম করে, হারাম কাজ করে, আমি তার একটা কইমু বলে আপনি এটা ছাড়কা। হে নমাজ পড়ে না, তার আমি কইমু নমাজ পড়কা। হে যদি দেখা যায় দাড়ি খাটে, তাহলে আমি কইমু আপনি দাড়ি রাখকা, আপনি সুন্নতের খিলাফ করতা, আপনি মিশা মাতুন, আপনি মিশা মাত ছাড়ি দেখা। আমি ওরকম নসিহত করতাম পারি, আমি ওইরকম নসিহত করতাম পারি। যদি এইরা ওদিন হয় বলে এক কঞ্জুড়ি মধুরি আর সুদকুর ঘুষকুর দাড়ি রাখে না ফাঁসি, হে যদি হে রাসূলুল্লাহর সালাম দেওয়া দিয়ে আল্লাহ দিন হে আল্লাহ রাসূলুল্লাহ দেখিলে তুমি ওলা কইয়া দিন বাদে কুমন্তব্য করি, তাহলে আপনার উপরে আমার পাল্টা জবাব হইব গিয়া যে আপনি একজন মুখর ভাষা ঠিক নাই, আপনি আল্লাহর ওলি হয়ে যেতেন। আমার প্রশ্ন হইল গিয়া, যদি একজন মধুরী যদি আল্লাহর ইবাদত করতে অসুবিধা হয়, তাহলে আপনার ভাষা ঠিক না, আপনি আল্লাহর ওলি কিলে হইবা?
আপনি মানুষরে হিকমতান মাতিতে পারেন না, আপনি মানুষরে বুঝাইতে পারেন না, দিনের দাওয়াতের সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন না। আপনি যে একদম ধরেন অহংকার ভিতরে আনছেন, আর তাকাব্বুরি আপনার ভিতরে প্রকাশ পায়। আর তাকাব্বুরিটা হইলে গিয়ে আল্লাহর চাদর, আপনি আল্লাহর চাদর লিয়ে টানা হেঁচড়া করেন। একজন আল্লাহর ওলি নরম ভাষা হইতে লাগে, আল্লাহর ওলির ভাষা থেকে মানুষের শান্তি পাইতো, মানুষ একটা হিকমত পাইতো। আপনার এমন একটা বক্তব্য, এমন একটা ভাষা আপনার কাছে প্রকাশ হয়েছে যে ভাষাটা একজন বাপ ছেলে যদি একটা ওয়াজের মধ্যে থাকে, একে অন্যদিকে চাওয়া সম্ভব হইতো না। আপনি ওলা ভাষা ব্যবহার করছেন। বেফরদা মানুষ চলেন না নি, বেটি নকল বেফরদা চলতে, আমরা কিন্তু বেফরদার বিষয় বয়ান করি না নি, উলামায়ে কেরাম হলো বেফরদার বিষয় ওয়াজ করতে না নি। আরো তো নদওয়ার জমিয়তর উলামায়ে কেরাম হলো ওয়াজ নসিহত খতরা, শেখ সাহেব হলো বয়ান খতরা, আমির হলো বয়ান খতরা, সবর নসিহত বয়ান সুন্দর ভাষা থাকে। আপনার ভাষাটা এত নিম্নস্তরে যায় কিলা, অশ্লীল ভাষা হয় কিলা, হিকমতর সহিত আপনি কইন না, পর্দা তো কইন না, বলে আপনার বেপর্দা যাই না জানি, বা আরো কোনো ভাষা সুন্দর যে একটা একটা উপস্থাপন করা দেওয়া তুলেন না। আপনি এমন একটা অশ্লীল ভাষা ব্যবহার করলা যে একটা বাপ বাপ আর ছেলে শোনা সম্ভব হইতো না। আপনি যে উদ্দেশ্যের কারণে আপনি বক্তব্য দিলা, মানুষের হিকমতান দিলা বলে নসিহত করলা, এই নসিহতটা শোনার তো যোগ্য না ফেলা নম্বর। তা আপনি নসিহতটা করলা করে, যে নসিহতটা একজন বাপে আর ছেলে বইয়া শুনতে পারে না, মা ছেলে শুনতে পারে না, এমন বক্তব্য এমন নসিহত আপনার কে গ্রহণ করব? এই বিষয় নিয়ে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা গালি দিছেন সবরে যারা মিলাদ ক্যাম্প করে, বা আমি মনে করলাম আমারে গালি দিছেন না, মধুরি দিছেন গালি, গাঞ্জুরির গালি দিছেন। গালি দেওয়াটা ইসলামের মধ্যে হারাম করা হয়েছে, নিষেধ করা হয়েছে, গালি দিতে পারতেন না। ইসলাম গালির দ্বারা প্রচার হয়েছে না, ইসলাম আইছে মানবতা দিয়ে, নরম ভাষায় বালা ব্যবহার দিয়ে ইসলাম প্রচার হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান যে গালি দেওয়াটা হইল গিয়া ফাসিকর আলামত। তো এক মুসলমানে যদি আর এক মুসলমানরে গালি দেয় তাইলে কি ফাসিকি করছে। আর মুনাফিকর চারটা খাইসলত আছে, চারটা খাইসলত আছে, চারটা খাসলতের মধ্যে থেকে চার নম্বর যে খাইসলত একটা হইল গিয়া ওই খাসামা ফাজারা। মানুষের যখন মাত কথা করবো, তর্ক যুদ্ধ লাগবো, ঝগড়া আরম্ভ হইব বা মাতিব, বেশিরভাগ মাতার সময় ঝগড়ার সময় গালিগালাজ করবো। এই গালিগালাজটা হইল কি মুনাফিকর আলামত একটা। এর বাদে খবিস গালি দিচ্ছেন। সুস্পষ্ট বুখারী এবং মুসলিম শরীফের হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat, আল্লাহর হাবিবে ফরমাইন খাবুসাত নাফসি হইয়া কোনো নিজেরও সম্বোধন করতে পারতে না, বলে আমার চরিত্র নষ্ট হয়ে গেছে, এই কারণ কইতে পারতে না, আমার অভ্যাস নষ্ট হয়ে গেছে, লাকিসাত নাফসি কইতে রাখবো, অর্থাৎ আমার অভ্যাস নষ্ট হয়ে গেছে বা অমুকের অভ্যাস নষ্ট হয়ে গেছে। মানুষের ইলা ও কোনো সময় মানুষের বেপথে যায় গিয়া শরীয়তের উল্টা কাম করে, তার চরিত্রহীন কইয়া গালি দিতে পারতে না, বলে অমুক মানুষকে খবিস হয়ে গেছে। খবিস অর্থ হইল চরিত্রহীন, চরিত্রহীন থাকে, যার চরিত্র ঠিক থাকে না তারে খবিস কোয়া হয়। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খাবুসাত নাফসি অর্থাৎ চরিত্র নষ্ট হয়ে গেছে বলিয়া গালি কেউ নিজরে দিতে পারতো না, অন্যরে দিতে পারতো না, আল্লাহর হাবিবিকে অপছন্দ করছেন। আর তাই ও ভাষাটা ব্যবহার করছেন, যেটা আমরা কষ্ট পাইছি যে একজন এত বড় একজন মাফর বুজুর্গ হওয়া সত্ত্বে, এক জামাতের সর তাজ হওয়া সত্ত্বে তার মুখের ভাষা দিনে এত অশ্লীল, এত নিম্নর। আমরা আশা করবো তাই ভবিষ্যতে এই দিক থেকে তওবা করবা। অ্যাকচুয়ালি ফাসিক আমি কোরআন এবং হাদিস, হাদিসের ভাষা তানরে ফাসিক কইছে, আমার ব্যক্তিগত আমি ভাষায় ফাসিক তানরে কই না, হাদিসের ভাষা তান জবানে তানরে নিয়ে ফাসিকর দরজা পড়ছে, হাদিসে কর যে তাইন ফাসিক। এর লেগে এখন ফাসিক দিয়ে বাঁচতে গেলে বলে তওবা দিন করেন, আর জনসম্মুখের মধ্যে আইয়া দিন করেন বলে আমার এগুলো ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করেন যদি, তো শেষ দরজা তো হয়ে গেছে না নি। মানুষের তওবা করে যখন আল্লাহর কাছে দরজা বুলন্দ হয়, তাহলে আবার ক্ষমা চাইলে মানুষ হুরু
একবার কইছেন খবিস, আবার কইছেন খবিস সকল। তে খবিস সকল কইতে তো সব মানুষের বুঝানি হয়ে গেছে।
সব সব সকলের বুঝাই দিছেন।
এরপরে ও আমি ওখান কইয়ার আরি যে জমিয়ত সংগঠন, নদওয়া সংগঠন, আহলে সুন্নাত ওয়াল জমাত সংগঠন, আরো তো বিভিন্ন সংগঠন আছে। তান কথার প্রসঙ্গে বোঝা গেছে যে প্রত্যেক জমিয়ত যে যারা আছেন প্রত্যেকের মনে শুধুমাত্র এরা দাঁড়িয়ে রাখছে আর বাকি সব মনে দাঁড়িয়ে কামায়, ওলা কোনো ব্যাপার নেই।
আমি আপনার এই জবাব একটা দিই, আমরা দেশে একটা প্রথা আছে, উপরে দিয়ে সেপ পালাইলে নিজের মুখ আইয়া পড়ে, উপরে দিয়ে সেপ পালাইলে আবার নিজের মুখ আইয়া পড়ে, তো তান মাতি গান ওলা হয়ে গেছে। এর লাগি তাইন সারসন উপরে দি তানোর নিজের কাছে আইয়া পড়ছে। কারণ মিলাদ কি আমি আল্লাহ শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহিও করছেন, বহুত বুজুর্গ হলে আগর আছেন, মুরব্বী হলে আছেন, এখনো পর্যন্ত জিজ্ঞাসা করলে হুজাই এলাকার মধ্যে বড় বড় বুজুর্গ যারা আছেন বয়সাল, এরাও সাক্ষী দিচ্ছেন বহুতে, বলে তাই হুজাই জমিনও গিয়ে মিলাদ কিয়াম করছেন, মিলাদ পক্ষ আসলা, বলে যেন গিয়া মিলাদর দেখো তুমি তাই কিয়াম চলে অন কিয়াম করিয়া যেন দেখো বুয়া তন বইও তানোর নসিহত হইল গিয়া, কিন্তু কুমন্তব্য করছেন না। এর লাগি আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সবর দিলের মধ্যে তানোর স্থান আছে, কিন্তু তান ছেলের যে ব্যবহার, এই ব্যবহারে আমরা আলোচনাতে কষ্ট পাইছি, আমরা স্থানত দিল তার জায়গা নাই, তাই নিজে পড়ছেন। আর নাইলে আমরা আগে শেখ ইয়াহিয়া সাহেব আমরা নিজেও সম্মান করতাম একজন বুজুর্গ হিসাবে, বলে বুজুর্গের ছেলে হিসাবে আমরা সম্মান করছি, কিন্তু তানোর এই ধরনের ভাষা আর এই ধরনের অশ্লীলতার কারণে আমরা কষ্ট পাইছি। আর উলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মানুষও কষ্ট পাইছেন সবে তার বক্তব্যের কারণে, যার কারণে আমরা আরাম পাইছি না। জি,
হুজুরের কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই যে মিলাদ কিয়াম যেটা যে বিষয়, এখন জমিয়ত সংগঠন যারা বর্তমান করের বা অন্যান্য বিভিন্ন সংগঠন যারা করের বা দেওবন্দি দাবিদার যারা, যে বর্তমান প্রকৃত দেওবন্দি দাবিদার যারা, যে প্রায় সময় আমরা আলিম মখলের মুখ থেকে শুনতাম পাই যে দেওবন্দি পুরানা আলিম, বড় বড় আলিম মখল যারা আসলা এরা মিলাদ কিয়াম করছেন। এই ব্যাপারে আপনি কিতা কইতে চাইবা, সত্যিকার এরা করছেন নি?
দুই দুইজনের নাম কইয়ার, এখন হইল কি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মিলাদ কিয়াম করছেন আর তার সুবুতও আছে। আর একজন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিরে অনেক সময় তাই কইন তাই ওলি হিসাবে বুজুর্গ হিসাবে মানে, কিন্তু দলিল হিসাবে তাদের মানি না, ওখান কইন।
এর লাগে আমি আর একজনের কাছে যাই, শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এই ভারতবর্ষ উপমহাদেশের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি রে যদি কেউ অস্বীকার করে তার হাদিসের সনদ, ইলমর সনদ সব বাতিল হয়ে যাব। কারণ সব গিয়া শহর তাজ হাদিসের ক্ষেত্রে গিয়ে সনদের গিয়া যে মাতা যে হিন্দুস্তানের জমির উপমহাদেশের যে মধ্যে সব গিয়ে সনদ গিয়া পড়ে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আর শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি কাতকে দেওবন্দি হোক, রামপুরি হোক, বেরলি হোক, সবর গে মুহাদ্দিস গিয়া শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী গিয়া পড়েন। তো আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির লেখা আখবারুল আখিয়ার এক কিতাব আছে, আখবারুল আখিয়ার কিতাব। ও কিতাবের লাস্টে ছয়শো চব্বিশ অথবা ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে স্পষ্ট তাই মিলাদ কিয়াম করছেন এবং মিলাদ কিয়ামের মধ্যে লুৎফ পাইছেন, মজা পাইছেন, আর আমরা কইছেন বলে এর মধ্যে মজা পাইমু, আমরাও কইয়া দিন দোয়া করি আল্লাহর কাছে। জমিনের মধ্যে যে কোনো ইহা থেকে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন যে আমি আমার নমাজ, রোজা, হজ, যাকাত কোনোটার আমি সার্টিফিকেট দিতে পারতাম না যে এইগুলো আল্লাহর কাছে কবুল হইছে কিনা, নাও হইতে পারে আর হইতে পারে, কিন্তু আমি মিলাদ কিয়াম করিয়া আমি একবারে দৃঢ়তার সহিত কইতাম পারি আর যে আমার এই মিলাদ কিয়াম করা রাসূলুল্লাহর সালাম দেওয়াটা আল্লাহ কবুল করছে, এটা তাই বিশ্বাস ইয়াকিন রাখিয়া কইছেন। তাহলে আমরা যে সরে তাজ উলামায়ে কেরাম হকলের যারা সবর সনদ কে ফজল শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তাকে দেওবন্দর কেউ অস্বীকার করতে পারত না, তাহলে যদি অস্বীকার করে তো হে আলিম হইতে পারত না, কারণ হাদিসের সনদ অন্তে গিয়ে আইছে সোয়া লাগবো গিয়া, মাঝখান থেকে তো ফাটিলে হইতো না। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি মুহাদ্দিস সাহেব যদি মিলাদের লুৎফ পাইয়া থাকেন আর ওসিলা লইতে পারেন যে একটা গ্রহণযোগ্য হয়, তাহলে আর বাকি দেওবন্দি হকলের মাতার মাতিবার দরকারও পড়ে না আমি মনে করি।
ধন্যবাদ, সুন্দর জবাব পাইছি এটা থেকে আপনার কাছ থেকে। যে ব্যাপারে এখন আপনি আলোচনা করছেন বা আগের ভিডিওতে আপনি যে ব্যাপারে আলোচনা করছেন, ও ব্যাপারে আপনার কমেন্টের মধ্যে দেখছি কিছু মানুষ আপনারা ডাকাডাকি করে, সত্যিকার যদি এরা বইতো চায় ও ব্যাপারে আপনি বইবা নিতান তানোর লগে তোরা একটা
আমি আল্লাহর আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করব যেদিন ইলা কেউ দিন বইতো চায়। আমি তো হর হালত আছি, আমার এই কমেন্ট আমি নিজে দেখছি, আমারও কইছেন সৎ সাহস থাকলে হুজুরের সামনে বইতাম, আমার সৎ সাহস আছে, আপনারা একবার জিজ্ঞাসা করিলেই বা তান সৎ সাহস আসেনি আমার সামনে বইতা বা আমার লাগে বইতা, এটা কইলে অ্যাকচুয়ালি আমার কাছে তকব্বুরি কেউ কইতে পারে, তকব্বুরি জিনিস আমার কাছে না। আমি যেনান কইছি হাদিস গিয়া আমি অন্যান্য আবু কইমু, তাই না আরো দিন বসারাও আইগেন সবর সামনেও আমি উপস্থাপন করমু, তাই নিয়ে দিন বইয়া দিন কইতে পারবানি বলে তাই যেনান খবিস আমার গালি দিছেন, আলোচনা তোর মাঞ্চের গালি দিছেন, মধুরের গালি দিছেন, তাই নিকান হক দিছেন হইয়া আসেনে সরষাহতানোর যে আমার সামনে বা যে কোনো আমরা আলোচনা দল যেমন আওয়ামর সামনে গিয়া কইতা, আমার ছাত্রর সামনে গিয়া কইতা। তার বাদে বার্তা এখান দিয়ে আমি সুফিয়ান বাইরে কই সরসাহত দেহকাম আহলে সুন্নাত ওয়াল জামায়াতর যারা আলিম হল আছেন এরা মায়ের গর্ভ তখন জন্ম নিছে, জন্ম নেওয়ার সময় আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ছায়ার তলে দিছে, ওখানেও বড় সৎ সাহস হইল গিয়া।
সুফিয়ান ভাইরে হইয়া সংক্ষেপে করিলাই মাতি লগে আমি একটা সবর বার্তা দিয়ার নদওয়া হোক, জমিয়ত হোক, আলোচনাত হোক, আমরা ইসলাম সর্বপ্রথম সারা আমরা ইসলামের ছায়ার তলে আছি। আমরা যেন মানুষকে বুঝাইবার সময় আমরা জবানটারে সংযত রাখি, হেফাজতে রাখি, মানুষের বুঝাই। আমরা যেন মারতে মারতে অত সীমাহীন হই না, আমরা লাগামটা ছাড়িয়া মাতিতাম না, লাগাম লাগাইয়া মাতিতাম, যাতে মানুষে আমার মাত থেকে ফায়দা পাইতো, আমার মাত থেকে মানুষে কষ্ট পাইতো না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহর হাবিবের হাদিস আছে যে তোমার মাত আর তোমার হাত থেকে মানুষ হেফাজত থাকতো, তাহলে তুমি মুসলিম। তোমার মাতর ভাষার থেকে তোমার হাত থেকে মানুষ হেফাজত না, তুমি কোন ধরনের মুসলমান? এর লাগে আমরা আলিম মহল যারা আছি ওয়াজের ময়দানও থাকি, আমরা দাওয়াত দিই, আমরা কমপক্ষে মাতিতে সমান হিকমতান মাতিতাম। আউরি ফালতু মানুষের দমক না। মানুষের দিন দেখো আপনার কটূক্তিমূলক এখন মাতি দিছে বা এখন আপনার প্রশ্ন করে দিছে, আপনি নরম ভাষায় ধৈর্যশীল অবস্থায় আপনি তারা বুঝাইবা। যদি বুঝা যায় না, আপনি পারতেন না, বুঝাই না, আপনার এই সালাহিয়ত নাই, তো কইবা বলে পরবর্তীতে আপনি আমার কইবা বা বাদে একবার আইয়া কইম, এতে ইজ্জত যাইতো না, ইজ্জত আইব বলে মৌলানা সাহেবের জানা নাই, পরে আইয়া কইছেন জানবা আউরি কইছেন না, কমপক্ষে আলিমিন বালা আছেন ওখান আইব। আর যদি হুট করে আউরি যেতাম না তা কইলে তো শেষ সর্বনাশ।
যে আপনারও তো সময় বহুত লস করছি, কারণ আপনিও তো ব্যস্তশীল মানুষ, তাও আজকে শুক্রবার। আর ওই হিসাবে আজকের এই লাইভ অনুষ্ঠানে এত কম সময়ের ভিতরে হুজুরে যে গুরুত্বপূর্ণ কথা কইছেন, ওই হিসাবে আজকের এই লাইভ অনুষ্ঠানে আমি আমার পক্ষ থেকে আপনারা ধন্যবাদ জানাই। আর আজকের লাইভটা চাই আর ওখানে সমাপ্ত করে লিছি।